আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি কিভাবে সারা বছর জলপাই প্রসেস করে রেখে দিলে খাওয়া যাবে সেই ভিডিওটাই নিয়ে আসছি। জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো তেলে। আমি প্রথমে কড়াইতে বিভিন্ন ধরনের মশলা এখানে আছে, মেথি আছে এক চামচ মেথি, এটা সাদা জিরা আছে দেড় চামচ, আর পনেরো থেকে দশ থেকে পনেরোটা মরিচ আছে আপনার এখানে, তিন চার চামচ এটা পরিমাণ সাদা সরিষা আছে। আর এটা বাজার থেকে কিনা বিভিন্ন ধরনের মশলা দিয়ে রেডি করা পাঁচফোড়ন, যেটা পাঁচফোড়ন নামে বাজারে কিনতে পাওয়া যায়, সেই মশলাটা এখানে হাফ কাপ পরিমাণ নিয়ে নিছি। পুরা মশলাগুলো লাগবে না আচারে, আমি দুই রকম মশলা আচার রেডি করব বিধায় আমি এতগুলো একসাথে নিয়ে নিছি। এই মশলাগুলো সব একসাথে আমি খুব হালকা আছে ভেজে নিব যাতে মশলাটা না পুড়ে যায়, পুড়ে গেলে তিতা হয়ে যাবে, যার কারণে খুব হালকা আছে এটা একটু ধৈর্য ধরে বেশি সময় নিয়ে ভেজে নিতে হবে। প্রায় এটা ভাজা প্রায় শেষ, কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে মশলার। এটা এখন আমি ঠান্ডা করতে রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে পুরা মশমশা হয়ে যাবে, তখন আমি মশলাগুলো পুরা ব্লেন্ডারে এটা পেস্ট করে নিচ্ছি। খুব সুন্দর ঝরঝরা এবং খুবই সুন্দর কালারের হয়েছে। এখন একটা কড়াইতে আমি তেল দিয়ে নিচ্ছি, খাঁটি সরিষার তেল। এখানে প্রায় হাফ হাফ লিটার পরিমাণ সরিষার তেল দিচ্ছি। যেহেতু প্রায় এক কেজি জলপাই আছে, এটা পুরাই তেলেই হবে আচারটা, যার কারণে তেলটা বেশি লাগবে। এই তেল সহ আচারটা রেখে দিলে সারা বছরেও কিছু হবে না। আমি এখানে সামান্য একটু মেথি দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণ মেথি দিলাম। আর সেই পাঁচফোড়নটা একটু এক চামচ পরিমাণ পাঁচফোড়ন দিলাম তেলের উপরে। এক চামচ সরিষা দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলেও মশলাগুলাও গরম হয়ে যাবে। তখন আমি জলপাইগুলা সব দিয়ে দিব। জলপাইগুলো আগের থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি পানিটা মুছে নিচ্ছি যাতে কোনো পানি না থাকে। এখানে ছয়টা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম, শুকনা মরিচ, সরি শুকনা মরিচ দিয়ে দিলাম।
এখন জলপাইগুলো আমি পুরাই দিয়ে দিব। এখন জলপাইয়ের সময় সবাই এভাবে যদি আচার তৈরি করে রেখে দিই তাহলে সারা বছরই আচারটা খাওয়া যাবে। এখানে এক চাম এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলাম এই পরিমাণ যে টেবিল স্পুনে চার চামচ চিনি হয়, এই পরিমাণ চিনি আছে এখানে। এক চামচ লবণ দিয়ে দিব। দিয়ে এটা এখন আমি নাড়তে থাকবো। চিনিটা আসলে জলপাইয়ের থেকে একটু পানি বের হবে, সেটাতে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে আমি কিছু রসুন অ্যাড করে দিচ্ছি। রসুনটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এইভাবে পরিষ্কার করে নিচ্ছি এবং গায়ে মোটা খোসা আসে এই ধরনের রসুনগুলো বেছে দিতে হবে, যেটা আসলে খুলে যাবে না সে টাইপের রসুনগুলো খুঁজে নিয়ে দিতে হবে। চিনিটা দিয়ে দিচ্ছি, জলপাই থেকে যে একটু পানি বের হবে সেই পানিতে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আবার অনেক সময় এটা চিনি পানি এক, চিনি আর তেল এক জায়গা হয়ে ক্যারামেল টাইপের হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনারা সামান্য সামান্য পরিমাণ পানি দিতে পারেন। পানিটা পরবর্তীতে তেলে ইয়ে হয়ে যাবে। আমি চার পাঁচটা তেজপাতা দিয়ে দিলাম এখানে। রসুনগুলা জলপাইয়ের সাথে একদম সিদ্ধ হয়ে যাবে, তেলে হিটে হিটে একদম মোমের মতো সিদ্ধ হয়ে থাকে ভিতরে। খুবই টেস্ট। এভাবে আসলে রেডি করা জলপাইয়ের আচারটা আমি আগেও রেডি করছি, খেতে খুবই সুস্বাদু হয়। সারা বছর কিচ্ছু হয় না, একদম নষ্ট হয় না, রোদে দেওয়া লাগে না, কোনো ব্যাকটেরিয়া অ্যাটাক করে না, ফ্রিজেও রাখা লাগে না, বাইরে রেখে দিলেই হয়। এখানে আমি যেহেতু রেখে দিব, সো দুই চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দিলে ভালো, না দিলেও কোনো ক্ষতি নাই, যেহেতু এখানে তেলটাই আসলে মেন কাজ করবে। খুব সুন্দর টক ঝাল মিষ্টি একটা সেন্ট বের হয়েছে। আচারটা হয়ে গেছে, আমি রেখে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন দেখাচ্ছি রসুনটা কি পরিমাণ সিদ্ধ হয়ে গেছে, চাঁদের ভিতরে একদম নরম, একদম নরম।
একদম এভাবেই থাকবে, খাবার সময় এটা ভেঙে খাওয়া যাবে। আচারগুলা পুরা হয়ে গেছে, জলপাইগুলো আস্ত আছে, ভেঙে যায়নি, এরকমই হবে। এটা টক ঝাল মিষ্টি টাইপের হবে আচারগুলা। যে কোনোভাবেই আচারগুলা খাওয়া যাবে। আমি এখন এই মশলাগুলা আগে রেডি করছিলাম সেটা দিয়ে দিচ্ছি, যেহেতু আচারের এই মশলাটাই প্রধান, সো আমি মশলাটা দিয়ে দিলাম। এখানে তিন চামচ পরিমাণ মশলাটা দিয়ে দিলাম। এটা একটু না নেড়ে সবগুলা সব মশলাগুলা সবগুলা মেখে নিচ্ছি একসাথে। একদম মশলাগুলা পরবর্তীতে সবগুলা জলপাইয়ের ভিতরে ঢুকে যাবে, সব টেস্ট ওকে। হালকা মিষ্টি, টক, লবণ সব কিছু আছে, ঝাল আছে। এখন আমি বয়ামটার মধ্যে, বয়ামটা আগে থেকে পরিষ্কার করে শুকানো বয়ামটার মধ্যে রেখে দিব। এখানে অনেক আচার আছে, দুইটা বয়াম লাগবে। আমি প্রথমে একটা বয়াম আপনাদেরকে দেখাই দিচ্ছি এই আর কি। এটা জলপাইটা যে খুবই টেস্ট হয়েছে এটা দেখেই বোঝা যাচ্ছে। কালারটা খুবই সুন্দর আসছে, তেলটা, মশলাগুলা খেতে খুবই সুস্বাদু। এটা আপনারা এভাবে তৈরি করে দেখবেন যে আসলেই ভালো হয়েছে। এখানে রসুনটা অ্যাড করা হয়েছে, খুব নাইস কালার আসছে। সবগুলা জলপাই এবং রসুন একদম সব আস্ত আছে, দেখতে অসাধারণ লাগছে। পুরা জারের আচারটা আপনাদেরকে আমি দেখাইলাম আসলে দেখতে কেমন হয়েছে, লোভনীয় লাগছে দেখে। এটা আমি পুরাপুরি সম্পূর্ণ দিয়ে এটা তেল দিয়ে আটকায় আরেকটু মশলা উপরে হাফ চামচ পরিমাণ মশলা অ্যাড করে রেখে দিচ্ছি। এটা মশলাটা আস্তে আস্তে পুরা আচারে জলপাইয়ের মধ্যে ঢুকে যাবে। আর এটা কখনো রোদেও দেওয়া লাগবে না, এভাবে রেখে দিলে অনেক দিন, আপনার ছয় মাস এক বছর খুবই ভালো থাকবে। আপনারা এভাবে ট্রাই করবেন যে আসলে এটার খুবই টেস্ট এটা খেতে।
আমি ঠিক যেভাবে রেডি করছি এভাবেই করবেন, তাহলেই হবে। বাড়তি এর সাথে আসলে কোনো কিছু অ্যাড করা নাই, হলুদ দেওয়া নাই। কালারটা সম্পূর্ণ মশলার এবং সরিষার তেল, শুকনা মরিচের কালার অ্যাড হয়ে এত সুন্দর হয়েছে। তেলটা কি পরিমাণ ঘন, খেতে অসাধারণ। খিচুড়ি, ভাত, যে কোনো তরকারি, যে কোনো খা ইচ্ছা হলে যে কোনোভাবে এটা খাওয়া যেতে খাওয়া যাবে। এটা এভাবে এখন আমি ঢাকনা দিয়ে একদম আটকাইয়ে ঢেকে রেখে দিব। ঢেকে রেখে দিব, এভাবে থাকবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আপনারা এভাবে রেডি করবেন, দেখবেন আসলে রিয়েলিটিটা আসলে নিজে করবেন, রিয়েলিটি।